Thakur Shri Shri Ramkrishna Paramahansadev এবং মা সারদার চরণে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে ভিডিওটা শুরু করছি। আমাদের এই সমাজ, সংসার সবই বৈচিত্র্যময়। সমাজের বা সংসারের প্রত্যেকটা মানুষ আলাদা আলাদা, তাদের ভাবনা, চিন্তা, কর্মপদ্ধতি, জীবনের উদ্দেশ্য আলাদা আলাদা, এমনকি নৈতিকতার মাত্রাটা, মূল্যবোধটাও তাদের আলাদা আলাদা। যে কাজ করতে বা যে কাজটা করবেন বললে ভাবতেও আপনার নৈতিকতায় বাধে, সেই কাজটাই কিছু মানুষ অবলীলায় করে ফেলবে। শুনতে খুব রূঢ় হলেও একটা বাস্তব কথা কি বলুন তো, মানুষের স্বভাবটাই এরকম না, মানে ম্যাক্সিমাম মানুষের স্বভাব, তারা নিজেদের প্রয়োজনে নিজেদের স্বার্থে অনেক কিছু করে নিতে পারে। স্বার্থের জন্য তাদের কাছে উচিত অনুচিত বলে কোনো কিছু থাকে না। তাই এই সংসারে এমন অনেক মানুষ আছে যারা কিন্তু নিজেদের প্রয়োজনে আপনাকে ব্যবহার করবে, প্রয়োজনটা মিটে গেলে আপনার দিকে তারা ফিরেও তাকাবেন না। তারা নিজেদের খুব চালাক মনে করে, কিন্তু সবসময় অতি চালাকের যে জয় হবে তেমনটা তো নয়। আপনি হয়তো সরল সাদাসিধে মানুষ, আপনাকে মানুষ একবার ব্যবহার করেছে, একবার নিজের স্বার্থে ব্যবহার করেছে, কিন্তু আপনি কেন বারবার অন্যের দ্বারা ব্যবহৃত হবেন বলুন তো? আর এই কারণে দেখবেন বইয়ের পাতা থেকে আমরা যা শিক্ষা লাভ করি সেটা কিছুদিন পরেই ভুলে যাই, কারণ তা আমাদের হৃদয়ে আঘাত করে না। কিন্তু জীবনের যে শিক্ষা আমরা পাই সেটা আমাদের হৃদয়কে ক্ষতবিক্ষত করে দেয়। সেই কারণেই সবাইকে সবসময় হ্যাঁ বলে দেবেন না, না বলতে শিখুন। না আপনাকে বলতে হবে, না বলতে শিখলে তবেই আপনি আঘাত কম পাবেন। যে কোনো সিদ্ধান্ত তাড়াহুড়ো করে নেওয়াটা কিন্তু বোকামো। আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে, আর সঠিক সিদ্ধান্ত আপনি তখনই নিতে পারবেন যখন আপনি ধৈর্য ধরে শান্ত মনে সিদ্ধান্ত গ্রহণ করবেন। কখনোই অন্যের ইচ্ছের সঙ্গে নিজের ইচ্ছেকে মিলিয়ে ফেলবেন না। কোন ইচ্ছেকে আপনি প্রাধান্য দেবেন আর কোন ইচ্ছেগুলোকে আপনি সরিয়ে রাখবেন সেগুলো আপনাকেই জানতে হবে, শিখতে হবে। আর ইচ্ছেগুলোকে সরিয়ে রাখাটাই কিন্তু না বলা। না বলতে জানা জীবনের সবথেকে বড় শিক্ষা। স্কুল কলেজের শিক্ষায় না বললে নম্বর কাটা যায়, কিন্তু জীবনের শিক্ষায় না বলতে না পারলেই আপনার পরাজয়। তাই না বলতে শিখতে হবে আপনার জয়ের জন্য, আপনার সফলতার জন্য।
আপনার জীবনের জন্য যেগুলো অপ্রয়োজনীয়, তা কাজ হতে পারে, তা চিন্তা হতে পারে, আবার তা কোনো মানুষও হতে পারে, যার জন্য আপনার মূল্যবান সময় এবং শক্তি দুটোই নষ্ট হচ্ছে। তার জন্য নিজেকে কখনো ব্যস্ত করবেন না। মনে রাখবেন, আপনার মধ্যে কোনো সুপার পাওয়ার নেই, যে পাওয়ারের দ্বারা আপনি সবার সব কিছু মনের ইচ্ছা পূরণ করে দিতে পারবেন। অনেক ক্ষেত্রেই এই না বলাটা কিন্তু হ্যাঁ বলার মতোই গুরুত্বপূর্ণ। মা সারদা যেখানে ঠাকুরের সমস্ত আদেশ অক্ষরে অক্ষরে পালন করতেন, সেই মা সারদাও কিন্তু ঠাকুরকে না বলেছিলেন। এইরকমই দুটি ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম ঘটনাটি দক্ষিণেশ্বরে। দক্ষিণেশ্বরে একদিন মা ঠাকুরের খাবারের থালা নিয়ে ঠাকুরের ঘরের সিঁড়ি থেকে বারান্দার দিকে পা বাড়িয়েছেন। ঠিক এমন সময় কোথা থেকে এক মহিলা ভক্ত এসে মায়ের হাত থেকে ঠাকুরের খাবার থালাখানা নিয়ে ঠাকুরের সামনে রেখে দিয়ে চলে গেল। এদিকে ঠাকুর আহারে বসে আহার গ্রহণ করতে চাইছিলেন না। মায়ের অনুরোধে আহার গ্রহণ করতে সম্মত হলেন এবং একটু নরম হয়ে মাকে বলেছিলেন, আর কোনোদিন কারুর হাতে আমার খাবারের থালা দেবে না, নিজে নিয়ে আসবে, আমাকে কথা দাও। মা তখন হাত জোড় করে ঠাকুরকে বললেন, তা তো আমি পারবো না ঠাকুর, তোমার খাবার আমি নিজেই নিয়ে আসব, কিন্তু আমায় মা বলে কেউ যদি চায় আমি তো না দিয়ে থাকতে পারবো না। আর তুমি তো শুধু আমার ঠাকুর না, তুমি তো সকলের। মার মুখে একথা শুনে ঠাকুর কিন্তু একটুও অসন্তুষ্ট হননি, উল্টে প্রসন্নই হয়েছিলেন। তিনি প্রসন্ন মনে আহার গ্রহণ করেছিলেন। এখানে দুটি বিষয় লক্ষণীয়। মায়ের মাতৃত্ব এখানে অগ্রাধিকার পেয়েছিল, আর সেই কারণেই মা ঠাকুরকে না বলেছিলেন। কিন্তু তার না বলার সুর এবং না বলার অন্তর্নিহিত কারণ ঠাকুরের প্রাণে যে তরঙ্গ তুলেছিল তা আঘাতের নয়, বরং তা ছিল আশ্বাস ও শান্তির। দ্বিতীয় ঘটনাটি হলো, এক এক সময় ঠাকুরের কাছে ঠাকুরের শিষ্যরা, তার মধ্যে নরেন্দ্রনাথ, রাখাল, এরা মাঝে মাঝে রাত্রিবেলা থেকে যেতেন আর মা তাদের জন্য খাবার বানাতেন। একদিন ঠাকুর মাকে বললেন, ওদের এত এত করে রুটি দিও না, দুখানা করে রুটি দিও। উত্তরে মা ঠাকুরকে বলেছিলেন, তা তো আমি পারবো না, ছেলেদের আধপেটা খাইয়ে মা কি কখনো থাকতে পারে? আর ওরা দুটো রুটি বেশি খাচ্ছে বলে ওতে ওদের কোনো ক্ষতি হবে না, সে ভাবনা আমার।
বাস্তব ঘটনাটি হলো, আমরা তখনই হ্যাঁ বলি যখন আমরা নিজেরাই জানি না আমরা কি চাই। নিজের জীবনের চাওয়াটাই যদি আমাদের নিজেদের কাছে স্পষ্ট না থাকে, সেক্ষেত্রে নিজেদের জীবনে কোনগুলোকে আমরা অগ্রাধিকার দেব সে ধারণাও কিন্তু আমাদের কাছে অস্পষ্ট থাকে, যার ফলে আমরা কোনো রকম ভাবনা চিন্তা না করেই অন্যের অনুরোধে হ্যাঁ বলে ফেলি। আমরা নিজেদের জীবনে কি চাই, ভবিষ্যতের পরিকল্পনা কি, এ সম্বন্ধে সুস্পষ্ট একটা ধারণা আমাদের সবার থাকা উচিত। এই ধারণাগুলো অর্থাৎ নিজের ভবিষ্যতের পরিকল্পনা যখন আমাদের থাকে না, তখনই আমরা অন্যের ইচ্ছেগুলোকেই নিজেদের ইচ্ছে বানিয়ে ফেলি। মনের যে জায়গাগুলোতে নিজেদের ইচ্ছেগুলোর অগ্রাধিকার পাওয়ার কথা ছিল, সেই জায়গাগুলো ফাঁকা থাকে, আর সেই জায়গায় অন্যের ইচ্ছেগুলোই স্থান দখল করে নেয়। তবে এর অর্থ কিন্তু এই নয় যে আমাদের নিজেদেরকে স্বার্থপর হতে হবে। শুধু নিজের কথাটা একটু ভাবতে হবে। জীবনটা আপনার, জীবনের সময়কাল আপনার, জীবনের কর্মগুলোও আপনার। তাহলে আপনি আগে নিজে ঠিক করুন আপনি নিজে কী চান। আপনার মনের অন্তরের মধ্যে যে ছোট্ট চারা গাছটি আছে তাকে আপনাকে বড় করতে হবে, ফুলে ফলে ভরিয়ে তুলতে হবে। তার জন্য কি করতে হবে? নায়ের বেড়াটি আপনাকে দিতে হবে। এই নায়ের বেড়াটি যদি আপনি দিতে পারেন, তাহলে আপনার অন্তরের ইচ্ছেটি ফুলে ফলে ভরে আপনার জীবনটা সুন্দর করে তুলবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠাকুর এবং মায়ের চরণে প্রণাম জানিয়ে আজকে এই পর্যন্ত। Thanks for watching.